পরম ভক্তি ও নিষ্ঠার সঙ্গে রবিবার সকাল থেকে জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের ১৭২তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দিরে। এদিন ভোর থেকে মাতৃমন্দিরে মঙ্গল আরতির মধ্য দিয়ে বিশেষ এই দিনটি পালন শুরু হয়েছে। পরে ঠাকুর শ্রী শ্রী মা ও স্বামীজির ছবি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। একই সঙ্গে সারাদিন ব্যাপী রয়েছে নানান অনুষ্ঠান। প্রসঙ্গত, ১৮৫৩ সালের ২২শে ডিসেম্বর, বাংলা ১২৬০ সালের ৮ই পৌষ বৃহস্পতিবার পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ ধর্মপরায়ণ পরিবারে সারদা দেবীর জন্ম। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মায়ের নাম শ্যামা সুন্দরী দেবী। তাদের পরিবার বংশানুক্রমে ভগবান শ্রীরামচন্দ্রের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের প্রথম সন্তান। পরে পার্শ্ববর্তী হুগলির কামারপুকুর গ্রামের গদাধরের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার বিয়ে হয়। শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে এদিন সকাল থেকে জয়রামবাটিতে উৎসবের মেজাজ। জেলা ও রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী হাজির হয়েছেন মাতৃমন্দিরে। ফুল, মালা আর আলপনা দিয়ে সাজানো হয়েছে মায়ের বাড়ি। সব মিলিয়ে ভক্তি, শ্রদ্ধা আর উৎসবের মেজাজে এদিনের এই বিশেষ দিনটি শুরু হয়েছে এখানে। অন্যান্য দিনের মতো এদিনও দর্শনার্থীরা মাতৃ মন্দিরে প্রবেশাধিকারের সুযোগ পাবেন, পাবেন শ্রী শ্রী সারদা মাকে শ্রদ্ধা নিবেদনের সুযোগ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা বিশেষ পূজা পাঠে যেমন অংশ নিচ্ছেন, তেমনি মায়ের বাড়ি মাতৃমন্দির ঘুরে দেখছেন, ভক্তি ভরে শ্রদ্ধা জানাচ্ছেন শ্রী শ্রী সারদা মাকে।
খুবই ভালো লাগছে। আর আমরা প্রত্যেক বছরই আসি মায়ের জন্মতিথিতে। আমি আর আমার মেয়ে এখানে এসে মায়ের দর্শন করে যাই। আমি অ্যাকচুয়ালি হাওড়ায় থাকি। দূর দূরান্ত থেকে অনেক সবাই আসে এই মায়ের এই জন্মতিথিতে। কেমন ভাবে বলতে, এই জন্মতিথিতে সবাই আসে ভালো লাগে বলে। এতটাই মা সবারই কাছে, মা তো, যার জন্য এখানে সবাই মায়ের কাছে স্পেশাল।
news aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।